তা বাবা, তোমার মা বাবা কেউ এলো না
না আন্টি, আজ আমরা দেখে যাচ্ছি, মেয়ে পছন্দ হলে ওনার এসে কথা পাকা করে যাবে।
ফাঁকা? কি ফাঁকা করে যাবে? ওদের বংশ চোরের বংশ নাকি?
থামো তুমি, তোমাকে না বলেছি তুমি কোনো কথা বলবা না। তা বাবা, তুমি তো সরকারি জব করো, তা মাসে এখান থেকে কেমন আসে?
তা আন্টি, সরকারি চাকরি, সব মিলে মাসে এক দেড় লাখ তো আসেই।
এই ছেলে, তুমি কথা বলছো কেন? বিয়ে তো তুমি করছো না, জামাই কি বোবা নাকি?
বোকা? কি বোকা? ছেলে না ছেলের বন্ধু?
তুমি বোকা, বলি কি আর বোঝে কি। কিছু মনে করো না বাবা, ও কানে একটু কম শোনে।
ও আত্মা।
তা বাবা, তোমার যদি মেয়ে সম্পর্কে কিছু জানার ইচ্ছে থাকে ওকে জিজ্ঞেস করতে পারো।
তোমার নাম কি?
ওর নাম সুপ্তি, ভালো নাম ফারানা জাহান।
আপনি লেখাপড়া করেন নাকি চাকরি?
আসলে বাবা, ও এবার অনার্স কমপ্লিট করেছে, বিসিএস এর প্রস্তুতি নিচ্ছে।
থপততার উত্তর আপনি দেন কেন? মেয়ে কি তোতলা নাকি বোবা? ও ততা তৈতে পারে না?
তোতলা তোর বাপে, তোতলা তোর মায়, তোতলা তোর চোদ্দ দুত্তি। সেই তখন থেকে দেখতাছি তুই আমারে বেন্দাইতাছস। মা, আমি তোতলা পোলার লগে বিয়া করুম না।
মা শোন, ও তোতলা, আমি এটা জানি, আর সেজন্যই এই বিয়েতে রাজি হয়েছি।
কাজী? বিয়ে কি আজই হবে নাকি?
তুমি থামো একদিকে বয়রা একদিকে তোতলা মাঝখানে আমার জীবনটাই তেজপাতা।
তাহলে তো আন্টি এই বিয়ে হলে আপনার জীবন ছাই হয়ে যাবে।
আরে না না তাই বতেন মাইনাতে মাইনাতে প্লাস বিয়ার পরে তো আমি তোর বাড়ি চলেই যাব।